হ্যাপি হোলি সকলকে। তো এই যে হোলি খেলতে যাব বলে বেরিয়ে পড়েছি, এখন রেডি হয়েছি। অনেক লেট হয়ে গেছে, আমাদের ওই একটাই কথা, যখনই যাই লেট হয়ে যায়। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখা হচ্ছে একদম হোলি যেখানে খেলবো সেখানে যেয়ে। চলো।
গুড মর্নিং সকলকে। তো অনেক দিন থেকে ভাবছিলাম পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই দেব, কিন্তু সেটা আর করাই হচ্ছিল না। তো আজকে অবশেষে সময় হলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার। শর্ট ভিডিওতে তো তোমরা সব কিছু দেখেইছো, এবার লং ভিডিওতে দেখো যে আমি কীভাবে ছোটো ছোটো শর্টগুলোকে তোমাদের সাথে তুলে ধরেছিলাম। হোলি খেলার জায়গায় পৌঁছে গেছি, আর এসে একটু আধটু খেলা সবে শুরু হয়েছে, সবাই এখনও এসে পৌঁছায়নি। আমাদের ট্রিবান্ডাম বেঙ্গলি অ্যাসোসিয়েশনের হোলি খেলা হচ্ছে এরকম, মানে সবাইকার ইচ্ছা থাকলেও উপায় থাকে না, কারণ কারোর পড়াশোনা থাকে, কারোর আবার অফিস থাকে, সব কিছু মিলিয়ে সবাই সবসময় এসে উঠতে পারে না। অনেক মানুষ থেকেও যেন সবাই হোলিতে আসতে পারে না। আর আমার মতো যারা হুজুগে পাবলিক, তারা যেখানেই থাকবে ঠিক চলে আসবে। যত প্রবলেমের মধ্যেই থাকুক না কেন ঠিক না ঠিক হোলিটা অ্যাটেন্ড করবই। আমি কিভাবে হোলি খেলতে এসেছি যদি পুরো ঘটনাটা তোমরা শোনো, তোমরা হয়তো আমার উপর হাসাহাসি করবে। আমার মতো এরমভাবে হয়তো কেউই আসতো না, কিন্তু আমি কোনোভাবেই হোলিটা মিস করতে চাই না। আর আমি হুজুগে পাবলিক, হোলিটা মিস করে থাকতেও পারবো না, যার জন্য অনেক কষ্টসিষ্ট করেই আমি এসেছি। হোলির দিনটা ফিফটিন্থ মার্চ ছিল অনিলের জন্মদিন, তোমরা তো জানোই। তার মধ্যে আমি ছুটি পাইনি। অনেক কিছুর মধ্যে ভোরবেলায় উঠে সব কিছু রান্না করেছি, আর একসাথে অনেক কিছু রান্নাও তো করতে হয়েছে, জন্মদিন বলে কথা। কিছু রান্না অবশ্য রেডি করে রেখেছিলাম, রাতে করেছি। নিচে নিচে উঠে রেডি হয়েছি, সাজগোজ করেছি, এত মেকআপ ঠুসেছি, তার মধ্যে আবার জামা খুঁজেছি হোলি খেলবো যে জামাটা পরে। তারপরে অরিন কিছুতে ঘুম থেকে উঠতে চাইছিল না, যুদ্ধ করে ওর সাথে ওকে ঘুম থেকে তুলে এনেছি। তারপরে অবশেষে আমি হোলি খেলতে দশটার সময় পৌঁছেছি। পৌঁছানোর পরে আমার কাছে মাত্র দুই ঘন্টা টাইম আছে, দেড় ঘন্টার মধ্যে বেরোতে পারলে খুবই ভালো হয়। এই যে দেখছো ভূতের মতো হোলি খেলা, এই অবস্থাতেই আমাকে কিন্তু ডিউটি যেতে হবে, কারণ ফেরার পথেই আমার অফিস পড়বে, আবার বাড়ি যেয়ে আসা সেটা সম্ভব হবে না। সেটা যদি আবার করতে যাই তাহলে কিন্তু আমি লেট হয়ে যাব। তাই জন্য যে আমাকে ভূত করছে তাকে সবাইকে বলছি আমাকে কিন্তু ডিউটি যেতে হবে, কাঁদতে কাঁদতে বলছি। যদিও এগুলো আবির খেলা, তোমরা হয়তো ভাবছো আবিরে আর কি হয়, কিন্তু জানি না কেন এই আবিরটাই আগের বছরও দেখেছিলাম, তার আগের বছরও দেখেছিলাম, কিছুতেই উঠতে চায় না। মুখে এত মেকআপ করে এসেছি আমি যাতে হোলিটা মানে আবিরটা তাড়াতাড়ি উঠে যায়, কিন্তু তারপরেও উঠতে চায় না, দেখবে তোমরা। এই অবস্থাতেই তার মধ্যে আবার মেকআপ করে আমাকে ডিউটি যেতে হবে। এখান থেকে সিধা মুখে ওড়না বেঁধে ঢুকবো ডিউটিতে, একদম মেকআপ রুমে। ওখানে যেয়ে গ্রুমিং করে তারপরে ভেতরে যাব। রং তো সব উঠবে না আমি জানি, মানে কনসিল করতে হবে। আগের বছর জানতাম না, খুব ঘষাঘষি করেছিলাম, চামড়ায় উঠে গেছিলো।
এত আনন্দ হচ্ছে, তার মাঝখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে যেতে হবে আমাকে। অনেক চেষ্টা করেও ছুটি পাইনি, কারণ পরের সপ্তাহতেই একটা ছুটি নিতে হবে। আর এই হই হুল্লোড় করে এক মাস ধরে বাড়ি থেকে ঘুরে এসেছি, ছুটির কথা তো উচ্চারণই করা যায় না। আবার সব কিছু মাথায় নিয়ে আমার চাই। এই যে রিলটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম না একটা রিল, সেটাই কীভাবে শ্যুট করেছিলাম সেটাই দেখালাম। এত হোলি খেলাধুলার পরে ছিল অনেক সুন্দর একটা খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াতে ছিল নানপুরি হয়তো, আর ঘুগনি, মিষ্টি, এইসব ছিল। এত নাচন কুদন হই হইচই করে সবার খুব খিদে পেয়ে গেছিলো। আমার তো খুবই খিদে পেয়ে গেছিলো। এবারে মুখটা ধুতে বলছে সবাই, যা ধুয়ে আয়। দাঁড়াও, যা মেকআপটা ঠুসেছি আশা করি অনেকটাই উঠে যাবে, তবে একটু আধটু রয়েও যাবে, এটা আমি বুঝে গেছি আগের বছরই। যা হবে তোমাদের সামনে হবে। দেখো আমি মুখটা তোমাদের সামনেই দেবো, দেখো কি হচ্ছে আমার সাথে। আমার যা খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা করেই সোজাই আমাকে ডিউটিতে যেতে হবে। রিলস শ্যুট করবো বলে অনেক সেজে গুজেও এসেছিলাম, মাথায় ফুল লাগিয়ে এসেছিলাম, ফুলটা পুরো নষ্ট হয়ে গেল।
মতো পুরো জায়গাটা উঠে গেল আর এই জায়গাটা উঠলো না। দেখি কার কাছে কি ফেস ওয়াশ ফেস ওয়াশ আছে। ও আমি দেখিয়ে এলাম, সবাই বলছে বাঁদর।
সবাইকার খাওয়া মোটামুটি হয়ে গেছে। আমার মুখ পরিষ্কার করতে এত টাইম লাগলো। আমি খেয়ে নিয়ে তারপর আমার মাথা থেকে আবিরগুলো সব ঝেড়ে দিচ্ছিলো, কারণ এই অবস্থাতেই ডিউটি যেতে হবে বললাম তোমাদের। খুব ভালো করে ঝেড়ে দিচ্ছিলো যাতে কোনো রকম অসুবিধা না হয়। ভালো করে ঝাড়াঝাড়ি করার পরে একটুখানি গল্প করে জাস্ট বেরিয়ে যাব। প্রচণ্ডই গরম ছিল, যার জন্য আরও বেশি কষ্ট হচ্ছিলো। আর দেখো আমার সাদা জামার কী অবস্থা হয়েছে। এই জামাটা পরে আমি আগের আগের বছরও হোলি খেলেছিলাম। সবাই আমাকে বলছে আলা দিয়ে কেচে আবার পরে এসছিস। জাস্ট এবার বেরিয়ে যাচ্ছি, সবাইকে বাই করে দিচ্ছি। সবাই একদম ভূত হয়ে গেছে, তাই যে যতটুকু পারছে আর কি পরিষ্কার হয়ে নিচ্ছে। আমি মিষ্টিকে বাই করছিলাম, মিষ্টি আমার দিকে তাকিয়ে বলছে বাই, ওখান থেকে দিয়াও আমাকে বাই করছে। সবাইকে বাই করে গাড়িতে চেপে পড়লাম। ডিউটি না থাকলে হয়তো আরও কিছুক্ষণ সেখানে গল্প করতাম, প্রত্যেকবারে পুজোর সময় বা অন্য সময় যেটা করি, কিন্তু যেহেতু ডিউটি ছিল তাই তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হচ্ছিলো। মনটা ভীষণ খারাপ ছিল আমার।
হোলি টোলি খেলা হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি। মানে আমি যাব ডিউটি, ও যাবে বাড়ি, আমি ওখানে যেয়ে একটু ক্লিন হয়ে নেব।
ভেতরে ঢুকবো বলে মুখটা ঠিক ওড়না দিয়ে এরমভাবে বেঁধে নিয়েছিলাম। সোজা যাব মেকআপ রুমে, মুখটা আর একটু ক্লিন করে মেকআপ করে নেব, তারপরে আর কেউ কিছু বুঝতেই পারবে না। এরমভাবে সেজে গুজে হাতেও পুরো লেগেছে, সেটাই শেয়ার করছিলাম, দেখাচ্ছিলাম।